তোমরা সবগুলো আমার জীবনটা নষ্ট করে দিছো, সবগুলা। আর এই প্রতারক, এই প্রতারকগুলো মিথ্যা কথা কয়ে এই ছাগলের গলা আমার ঝুলাই দিছে।
বন্ধু বন্ধু, তুমি না আমার বন্ধু, এত রাগ করতেছো কেন?
বন্ধু কিসের বন্ধু? আমার ধরবি না তুই? এই, তোর জন্য তো ঝামেলা না, তোর জন্য তো ঝামেলা। তুই মরস না কেন? যা মর তুই, মরতে পারস না। দেখছো দেখছো তুমি আমার কি জিনিস? সে কখন কইতাছে আইতাছে আইতাছে, এখন পর্যন্ত আহে নাই। সন্ধ্যা করে রাত আইসা পড়লো।
শোন মা, আমরা আইছি শুনে জামাই লজ্জা পাইছে, সেই কারণে বাড়িতে আইতেছে না।
লজ্জা?
হ,
তোমাকে জামাই লজ্জা পাওয়ার জিনিস না। যদি তার ওই বোটটা থাকতো তাহলে সে মানুষই হইতো।
ওই তো আয়া পড়ছে।
জামাই আইছে, তুমি এত আসতে দেরি করলা কেন? হ্যাঁ, তোমার যে আমি ফোন করে কইলাম আমার আব্বা আম্মা আইছে তাড়াতাড়ি আও, তোমার কানে কথা ঢুকে নাই?
হ্যাঁ, আমার কি দোষ? তুমি কইছো না যে সেগুলো হালকা খাওন আনতে, তো আমগো বাজারে হালকা খাওন পাই নাই, অনেক বিশ্রাইছি, পরে গঞ্জের থেকে যাই এই যে হালকা খাওন আনছি, নাও হালকা। হুম,
এটা কি?
হালকা খাওন ভাজা অনেক মজা, আমি খাইছি, মানুষও খাইয়া কইছে এটা মজা আছে, হালকা ভাজা।
এখন এই খাওয়ান কি আমার আব্বা আম্মারে খাইতে দিব?
হুম,
কি কইতাছো তুমি এগুলা? ওরে আল্লাহ, আমার কোন বলদের পাল্লায় ফালাইলো।
আমার কি দোষ? এর মধ্যে তুমি আমারে কইছো না গরম মশলা লাগবো, হুম, একটা দোকানে গরম মশলা পাই নাই। আমি বিশ্বাস করেন দোকানদাররা দিচ্ছে, আমি ধরে দেখছি সব মশলা ঠান্ডা, একটাও গরম মশলা নাই, কোনো দোকানে গরম মশলা, সব ঠান্ডা মশলা।
সব ঠান্ডা হয়ে গেছে, কোনো মশলার গরম নাই।
হুম, ঠান্ডা ঠান্ডা। গরম।
এই বলদের বাচ্চা বলদ, দাঁড়া আমার চোখের সামনে থেকে যা।
আমি কই যাবো এখন? এত রাতে আমি বাড়িতে কই যাবো? হ্যাঁ।
বৌমা, কারে তুমি এই বাড়ি থেকে বাইর করে দিতেছো? এটা ওর বাবার বাড়ি, তোমার বাবার বাড়ি না।
আমার বাপের বাড়ি হলে সবগুলো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
খবরদার, খুব বেশি বাড়াবাড়ি হইতেছে কিন্তু বাবা।
বাড়াবাড়ি বাড়াবাড়ি করতেছি না আব্বা, আমি যা করতেছি অনেক কম করতেছি। আমার কি করা উচিত ছিল জানেন? আপনাকে সব গুয়ারে বাইন্দা পুলিশে দেওয়া উচিত ছিল। পা থেকে মাথা পর্যন্ত যখন ধুলাই দিত তখন আমি শান্তি পাইতাম।
জুম্মা,
তোমরা সবগুলো আমার জীবনটা নষ্ট করে দিছো, সবগুলা। আর এই প্রতারকগুলো মিথ্যা কথা কয়ে এই ছাগলের গলা আমার ঝুলাই দিছে।
বন্ধু, বন্ধু, তুমি না আমার বন্ধু, এত রাগ করতেছো কেন?
বন্ধু, কিসের বন্ধু? আমার ধরবি না তুই? এই, তোর জন্য তো ঝামেলা না, তোর জন্য তো ঝামেলা। তুই মরস না কেন? যা মর তুই, মরতে পারস না।
আমি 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 মরে যাবো, আমার বন্ধু কইছে মরে যাবো, আমি মরে যাবো আমি।
মারে, দোষ করলে আমরা করছি, জামাই বাবাজির তো কোনো দোষ নাই। ওর মনটা এখনো শিশুর মতো। তুই ওর কোমল হৃদয়ে আর আঘাত করিস নে রে মা।
তখন থেকে জামাই একা একা বসে আছে, কারোর সাথে কথাও করছে না। আসলে সহজ সরল মানুষ তো, রাগটা একটু বেশি।
তুই যদি গোলামের সাথে সংসার না করিস, আমি কালকেই তোকে বাড়ি নিয়ে যাব। ঠিক আছে, সকালেই নিয়ে যাব।